একটু দেখার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের বোদা বাজার। বোদা বাজার চলে আসছে, একটা প্রয়োজনে চলে আসছে সকাল সকাল, কারণ আমার একটু সিমের দরকার আছে, যার কারণে আসলাম। আমার দরকার, বাড়ির দরকার আছে, যার কারণে সকালবেলা আমাকে আসতে হলো। আসলে মানুষের চাহিদার শেষ নাই, যেটা বারবার বলছি আমি, যে মানুষের চাহিদার শেষ নাই। মানুষের যদি একটা মাঠ ভর্তি স্বর্ণ থাকে, তো তারপর সে মানুষটা বলবে যে আমার যদি আরেকটা মাঠ ভর্তি স্বর্ণ থাকতো, যদি আমার আরেকটা মাঠ থাকতো, তাহলে সে বিষয়টা মানে আরো ভালোভাবে ফোকাস দিত যে না, আমি স্যাটিসফাই। তো মানুষের চাহিদার শেষ থাকে না, কারণ মানুষ যতদিন বাঁচবে তার চাহিদা আকাঙ্ক্ষা এগুলো বৃদ্ধি পেতেই থাকবে। আপনার কাছে যদি 10 লক্ষ টাকা থাকে, আপনি সুখী হতে পারবেন না, কারণ আপনি মনে করবেন যে যদি আরো 10 লক্ষ টাকা থাকতো তাহলে আমি হয়তো যে অবস্থানে আছি সে অবস্থান থেকে আরেকটু ভালো অবস্থানে যেতে পারবো। এইরকম মানুষের মন মানসিকতাগুলো থাকবে। তো এই মন মানসিকতাগুলো থেকে একটু বের হতে হবে আমাদের। আমি একটু আমাদের বোদা উপজেলার ভিতরে দেখি। বোদা উপজেলা এখানে আসি, এমনি আসলে ভালো লাগে জায়গাগুলো ঘুরতে অথবা বেড়াইতে। সকালবেলা আসলাম একাই, মানে একা একা মাঝে মাঝে আসে ঘুরলে ভালো লাগে, জায়গাটাও একটু ভালো, সবুজের গাছপালা, সবুজের সমারোহ, অনেক সুন্দর একটা প্লেস, যার কারণে এখানে আসা আমার। আসলে এই যে গাছপালা এবং এই যে পরিবেশটা, নীরব একটা পরিবেশ, শান্তশিষ্ট, তো দেখতেও ভালো লাগে, আর এখানে বসে আড্ডা দিতেও আর একটু ভালো লাগে। তো আজকে আমার পরীক্ষা আছে, যার কারণে বেশিক্ষণ থাকবো না, এই পরে চলে যাব। আসলাম একটু ঘুরতে আসলাম।